ভারত আর পাকিস্তানের মধ্যে উত্তেজনার পারদ যেন কোনোভাবেই কমছে না। অস্ত্রের যুদ্ধে এখন বিরতি চললেও থেমে নেই বাকযুদ্ধ। দুদিন আগে ভারতের সেনাপ্রধান জেনারেল Upendra Dwivedi বলেছেন, পাকিস্তানের বিরুদ্ধে Operation Sindoor ছিল আটাশি ঘণ্টার ট্রেইলার মাত্র। ভারতের এই চিফ অফ আর্মি স্টাফ এবার পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়ার সুযোগ খুঁজছেন। সম্প্রতি একটি অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন, পাকিস্তান যদি আমাদের আরেকটি সুযোগ দেয়, তাহলে তাদেরকে আমরা শিক্ষা দিতে চাই যে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে কেমন আচরণ করতে হয়। পাকিস্তানকে দোষারোপ করে এই সেনাপ্রধান দাবি করেন, পাকিস্তান সন্ত্রাসীদের মদদ দেয়। তিনি যুদ্ধের ইঙ্গিত দিয়ে বলেন, আগেরবারের যুদ্ধ মাত্র আটাশি ঘণ্টা স্থায়ী ছিল, এবার কত ঘন্টা হবে তা আমরাও জানি না, মাসব্যাপীও হতে পারে। আমাদের পুরো প্রস্তুতি রয়েছে। এর একদিন পরই ভারতের এই সেনাপ্রধানের কথার জবাবে শঙ্কা প্রকাশ করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। তার শঙ্কা, সীমান্তে যে কোনো সময় হামলা চালাতে পারে ভারত। তিনি বলেন, ভারতের সেনাপ্রধানের বক্তব্য উড়িয়ে দেওয়ার সুযোগ নেই এবং তারা যে কোনো সময় সীমান্তে হামলা চালাতে পারে, আমাদের সতর্ক থাকতে হবে। সামা টিভির একটি অনুষ্ঠানে পাকিস্তানের এই প্রতিরক্ষামন্ত্রী আরও জানান, পাকিস্তান এখন দুদিক থেকে চাপে পড়তে পারে, একদিকে ভারত, অন্যদিকে আফগানিস্তান। তিনি বলেন, পাকিস্তানে অনুপ্রবেশ ঘটায় আফগানিস্তান, আর এসবের সঙ্গে ভারতও জড়িত। আফগানিস্তান সন্ত্রাসীদের ঘাঁটি বলেও মন্তব্য করেছেন খাজা আসিফ। কয়েকদিন আগে দিল্লির লালকেল্লার কাছে একটি ভয়াবহ গাড়ি বিস্ফোরণের ঘটনা ঘটে। এর পরদিন পাকিস্তানে দুটি আত্মঘাতী বোমা হামলা হয়। এরপর এই দুদেশের মধ্যে আবারও উত্তেজনা বেড়ে যায়। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পাকিস্তানে হামলার জন্য ভারতকে দোষারোপ করেন, তবে ভারত বরাবরই দায় অস্বীকার করেছে। এর কয়েক মাস আগে ভারত শাসিত জম্মু কাশ্মীরের পেহেলগামে একটি হামলার ঘটনার পর এই দুদেশের মধ্যে সম্পর্ক বেশ খারাপ হয়ে যায়। ভারত পাকিস্তানে Operation Sindoor এবং পাকিস্তান ভারতে অপারেশন বুনিয়ানুম মারসুস পরিচালনা করে। কয়েকদিনের ব্যাপক সংঘর্ষের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় দুদেশের মধ্যে যুদ্ধবিরতি হয়।